অ্যাকচুয়ালি গাইস, আপনি যদি এয়ারটেল, ভোডাফোন, Jio এই তিনটা সিম যদি বাদ দিয়ে আপনি যদি ডাইরেক্ট বিএসএনএল এ আসতে চান, আপনার ওই আগের নাম্বারটা পোর্ট মারে যদি বিএসএনএল এ আসতে চান, তাহলে এই ভিডিওটা অ্যাকচুয়ালি খুব স্কিপ না করে একদম পুরো গুরুত্বপূর্ণ করে শেষ পর্যন্ত করে দেখেন। অ্যাকচুয়ালি কি জন্য বলতেছি, হয়তো আপনারা এয়ারটেল, ভোডাফোন, Jio এই তিনটা কোম্পানি থেকে পোর্ট মেরে আপনি বিএসএনএল আসবেন, এটার প্ল্যানটা এই ভিডিওর জরিয়ে আপনাকে সম্পূর্ণ প্রসেস অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাবো। তো গাইস, আপনারা জানেন আমার এই পেজের জরিয়ে আপনাকেও কিন্তু আমি অনেক ইনফরমেশন দেই। তো গাইস, আজকে আমি এমন একটা আলোচনা নিয়ে এসেছি, হয়তো আপনারা জানেন আজকে মোটামুটি 10-12 দিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় হয়তো বিএসএনএল এর কাস্টমার যারা আছেন, এই ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ভাবতেছেন যে আমি বিএসএনএল এ আসবো, যদি আপনি বিএসএনএল এ আসার কথা যদি আপনি ভাবতেছেন, তাহলে এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন। অ্যাকচুয়ালি গাইস, এই কথাটা আমি অ্যাকচুয়ালি কি জন্য কইতেছি, হয়তো আপনারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, হয়তো আপনারা এয়ারটেল, ভোডাফোন এইসবের থেকে আপনারা আপনার সিমটা পুট করে আপনি বিএসএনএল এ আসবার জন্য কিন্তু হয়তো অলরেডি আপনি প্ল্যান কিন্তু করে হাল দিয়েছেন। সারা ভারতবর্ষ মিলায় সেদিনকার মোটামুটি মধ্যপ্রদেশে মোটামুটি 1.5 কোটি মান মানুষ একদিনে তারা এই এয়ারটেল, ভোডাফোন, Jio থেকে তারা পুট করে মোটামুটি বিএসএনএল এ এসে গেছে। এত পরিমাণে কাস্টমার বিএসএনএল এ মোটামুটি আসা ধরছে, একদম যে পরিমাণে আসা ধরছে। আপনিও যদি আসতে চাইতেছেন বিএসএনএল এ, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। হয়তো বিএসএনএল এর আপনারা যারা এয়ারটেল, ভোডাফোন যারা ইউজ করতেছেন, তারা হয়তো ভাবতেছেন যে আমি আমার Jio সিম বা এয়ারটেল সিম বা ভোডা সিম, এই সিমগুলো অ্যাকচুয়ালি পোর্ট করে আমি বিএসএনএল এ আহমু, ওইটা অ্যাকচুয়ালি কিভাবে আসবেন, তো ওইটার উপায়টা আমি আজকে অ্যাকচুয়ালি এই ভিডিওর জরিয়ে আপনাকে দিব। হয়তো আপনারা জানতে পারতেছেন কি করা লাগবে, আপনারা কিন্তু কিছুতেই বুঝতে পারতেছেন না। তো ভিডিওটা অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাদেরকে এই ভিডিওর জরিয়ে সম্পূর্ণ প্রসেস অ্যাকচুয়ালি আপনাদেরকে আজকে আমি দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আপনাকে টপ র্যাঙ্কের কত রিচার্জ লঞ্চ করছে বিএসএনএল থেকে, অনেক ধামাকা কিন্তু আপনার রিচার্জের প্ল্যানগুলো লঞ্চ করে দিছে। তো অ্যাকচুয়ালি আপনাকে প্রথমে একটা আমি প্ল্যান আপনাদেরকে আমি শোনাইতেছি, 199 টাকা। 199 টাকা যদি আপনি রিচার্জ করেন, তাহলে আপনারা কি পাবেন জানেন? পার ডেতে আপনি 2 জিবি করে ডাটা পাবেন, আর এক মাসের জন্য রিচার্জটা একদম আপনার বৈধতা থাকবো আপনার মোবাইলে। তো এটা এক নম্বর একটা প্ল্যান গেল, একদম পুরো বাম্পার একটা। এই রিচার্জটা যদি আপনি জিওতে করবার যান, আপনি কত করে করা লাগবে জানেন? 349 টাকা করা লাগবো। 349 টাকা দেয় এই সিস্টেমটা আপনারা পাইবেন। তাহলে আপনার Jio থেকে বিএসএনএল এর সুবিধাটা অ্যাকচুয়ালি বেশি দিচ্ছে। 199 টাকা আপনি রিচার্জ করবেন, আপনার 30 দিনের জন্য ভ্যালিডিটি, আর পার ডে 2 জিবি করে। তাহলে আপনারা একদম আপনারা এইটা বুঝতে পারতেছেন, তফাৎটা অ্যাকচুয়ালি বুঝতে পারতেছেন। তারপরে একটা আমি প্ল্যান আপনাদেরকে শোনাইতেছি, আপনার 397 টাকা, 397 টাকা যদি আপনি বিএসএনএল এ রিচার্জ করেন, তাহলে আপনারা কত টাকা কয়দিন পর্যন্ত পাইবেন জানেন? তাহলে আপনারা 397 টাকা যদি আপনি রিচার্জ করেন, 2 জিবি করে পার ডেতে ডাটা পাবেন, আর 150 দিন ভ্যালিডিটি। তো এরকম করে মোটামুটি ধামাকা 5টা 15টা মতো রিচার্জের প্ল্যান বিএসএনএল কর্তৃপক্ষ একদম পুরো লঞ্চ করে দিছে। তো অ্যাকচুয়ালি আপনাদেরকে আরেকটা প্ল্যান আমি শোনাইতেছি, 187 টাকা। 187 টাকা যদি আপনি বিএসএনএল এ রিচার্জ করেন, তাহলে আপনারা আপনার পার ডে 1.5 জিবি করে পাইবেন, আর ভ্যালিডিটি হলো 28 দিন। পার ডে 1.5 জিবি করে যদি আপনার পাইতে যায়, তাহলে জিওতে কত টাকা রিচার্জ করা লাগবো একটা চিন্তা করেন। আপনার 239 টাকা রিচার্জ আসলো, ওইটা বৃদ্ধি করে 299 টাকা রিচার্জ করছে। তাহলে আপনারা তফাৎটা কীরকম বুঝতে পারতেছেন? আপনাদেরকে অ্যাকচুয়ালি আমি ভিডিওর প্রথমেই বলছিলাম, অ্যাকচুয়ালি আপনারা যারা এয়ারটেল, ভোডাফোন, Jio যাদের যাদের আছে, তারা সেই সিমগুলো পোর্ট করে যদি বিএসএনএলে আসার জন্য আপনারা যদি আসতে চাইতেছেন, তাহলে আপনারা একটা বস্তু আপনারা লক্ষ্য করবেন। আপনাকে কি করা লাগবে জানেন? আপনার message box open করে, ওপেন করার পরে আপনার ওইখানে কি লাগান লাগবে জানেন? এখানে আপনার 1900, 1900 নাম্বার, অ্যাকচুয়ালি ওই নাম্বারে আপনার নাম্বারটা দিয়ে মেসেজ সেন্ড করে দেবেন, আপনার নাম্বার অটোমেটিকলি Jio হোক, ভোডা হোক, এসবের থেকে পোর্ট হয়ে বিএসএনএলে এসে যাবো গা। অ্যাকচুয়ালি ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার।